আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর সুন্দর কিছু কোটা শিবুরি শাড়ি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো অসম্ভব নতুন নতুন ডিজাইন। আর দেখেন অনেক কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। তো আমি আজকে কয়েকটা শাড়ি খুলে দেখাবো। প্রথমে দেখাচ্ছি আপনার লাল সাদা কম্বিনেশনের ভিতরে একটা শাড়ি থাকবে আপনার। শাড়িটা থাকবে আপনার 14 হাত, আর ফেব্রিকটা থাকবে কোটার ভিতরে। দেখেন এই শাড়ির জন্য যারা এতদিন ওয়েট করছিলেন তাদের জন্য হচ্ছে একেবারে সুখবর। দেখেন মানে আসতেছে আর স্টক আউট হচ্ছে। তো যারা আপনারা এই শাড়িগুলো নেবেন তারা অবশ্যই অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, দেখেন আঁচলের সুন্দর একটা কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন, আর সুন্দর একটা সুতার ভিতরে একটা টাসেল পাবেন। দেখেন অল ওভার শাড়িটাই থাকবে এরকম। দেখেন কত সুন্দর পাড়ের একটা ডিজাইন, আর ফেব্রিকটা দিয়ে বললাম কোটা ফেব্রিক থাকবে। এই হচ্ছে শাড়ি, শাড়িটা থাকবে 14 হাত, ব্লাউজ পিস আমরা শেষ অংশ থেকে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটার ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। এই দেখেন আর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আলাদা আলাদাভাবে সৌন্দর্য। এই দেখেন প্রত্যেকটা শাড়ি স্মার্ট কালার, একেবারে কালার কম্বিনেশন অস্থির অস্থির কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা শাড়ি আসলে সুন্দর। এই হচ্ছে আপনার লেমনের সাথে আপনার থাকবে গ্রিন কন্ট্রাস্টের মধ্যে একেবারে ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটা আমাদের একেবারে অনেক চাহিদা, অনেক চাহিদা এই শাড়িটা। আপনার লেমনের সাথে আপনার গ্রিনের কন্ট্রাস্টের মধ্যে এই শাড়িটাও আমাদের হিউজ চলে। দেখেন তো আপনারা যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো যারা দেখতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক ভিজিট করলে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা শাড়ি পেজে আপলোড দেওয়া আছে। আর যারা আপনারা সরাসরি দোকান থেকে যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowarpur, 120, 125, 107 নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না তারাও আপনার অনলাইনে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আপনার ফেসবুক মেসেঞ্জারে নক করে সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আপনার হোলসেল নেওয়ার কথা ভাবতেছেন তারাও আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো হোলসেল নিতে পারবেন। সেক্ষেত্রে কমপক্ষে আমাদের কাছ থেকে 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।